হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো সকাল সকাল দুই ভাই বোনের বদমাইশি শুরু হয়ে গেছে। আমার বাবান আমার কোলে এসে আমাকে জড়িয়ে ধরে বসে আছে চুপ করে, যাতে ওর মা দেখতে না পায়। ওইখানে কি যেন বদমাইশি করে এসছে। ও এত দুষ্টুমি করে না, শুধু সবার কাছে শুধু পলায়, একবার মার কাছে যাবে, একবার বাবার কাছে যাবে, সবাইকে শুধু বলবে বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও। তো ওর দুষ্টুমিতে আমাদের সারা জমজমাট থাকে। তো আমাদের দিন কি করে কেটে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। তো সকালবেলায় দুই ভাই বোনকে মুখ টুক ধুয়ে ফ্রেশ করে দিয়ে খাওয়া দাওয়া করানো হয়ে গেছে আমার। তো তারপরে ভাবলাম ব্লগটা শুরু করি। তো এদের দুষ্টুমি দেখতে গেলে আমাদের সারাদিনের কোনো কাজকর্ম করা হয় না।
একটু বদমাইশি দেখো কোথায় শুইছে। দোল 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 দোল। তুমি দুষ্টু? তুমি কি দুষ্টু? দোল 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 দোল।
সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন আজকে। তো সেই জন্য বৌদি আজকে ঠাকুরকে ভোগ নিবেদন করবে, সুজি, লুচি, তারপর পায়েস, কৃষ্ণের পছন্দের খাবার, আর তালের বড়া তো সাথে থাকছে। আজকে আমাদের দুপুরে লুচি করে নিয়েছে একেবারে ঠাকুরের জন্য যেটুখানি দরকার সেটুখানি তুলে রেখে আর আমরা খেয়ে নেবো। আর আমার মুকুট, এতগুলো মুকুট বাকি আছে, শুধু কুচি বসানো হয়েছে, সাজানোর জিনিস ছিল না তাই সাজানো হচ্ছে না। মা বাড়ি চলে এসছে, মাকে আমি খেতে দিচ্ছি। আর ঠাকুরকে এখনও ভোগ নিবেদন করা হয়নি, কেননা যা যা দরকার ছিল সেগুলো বৌদির নিয়ে এসে পারেনি মা, সেই জন্য বললো কি আমি আসি তারপরে দিসখানে একবারে সন্ধ্যার সময়। তো বৌদি বললো ঠিক আছে একেবারে সন্ধ্যার সময় দেবো, সব কিছু তুলে রাখি। আর এখানে আছে তাল নিয়ে এসছে, তালের বড়া দিতে হবে ঠাকুরকে। তালটা একদমই শক্ত ছিল, আর বৌদি বারবার বলছে কি ঠাকুরকে আমার হাতের তাল খাবে না না কি। এখানে বৌদি তালের সাথে এমন পরিমাণে যুদ্ধ করছে, তার মানে দেখলে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে আমরা। সত্যি সত্যি এরকম করেই যুদ্ধ করছে, একটার সাথে একটা ঘা দিয়ে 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 তারপরে নরম করে যেটুখানি বেরিয়ে বেরিয়েছে তাতে মোটামুটি যেটুখানি তালের বড়া হয়েছে গোপালের হয়ে যাবে। আমরা বলছিলাম গোপাল হয়তো তালের বড়া খাবে, কিন্তু ভগবানের যদি ইচ্ছা থাকে সে তার নিজের জিনিস নিজেই গুছিয়ে নেয়। এইবার জন্মাষ্টমীতে উপোস থাকা আর হলো না, আমি যেটা মেয়েদের কমন প্রবলেম সেটাই ফেস করছি। তো যাই হোক, আমি এখন খাবো। দুপুরে আমাদের জন্য ডাল আর লুচি হয়েছে, তো আমি খেয়ে টেস্ট করছিলাম আর আমি বলছিলাম হ্যাঁ কেমন হয়েছে আমি বলে দিচ্ছি। আর মা ওদিক দেখে হাসছিল, বলছিল তোরা সত্যিই পারিস বটে, এত বদমাইশি করিস, ছেলে মেয়েদের সাথে সাথে তোরাও বদমাইশি করিস খুব। একটা সুন্দর জিনিস আমি দেখতে পেলাম এই বছর, আমি এটা আগে কোনো দিন দেখিনি। তো এটা হচ্ছে গোপালের মুকুট। তো এই মুকুটগুলো হচ্ছে রজনী ফুলের, যেগুলো অরিজিনাল ফুল সেইগুলো, আমি যেগুলো বানাই সেরকম না। এই যে যে উপরে সাদা ফুলটা দেখতে পাচ্ছ এটা কাগজের, আর ওই যে যে সাইডে দেওয়াগুলো রজনী ফুল, রজনী ফুলের উপরে ঝাউ পাতা দিয়ে উপরে পালক দিয়েছে, এইটা আমার খুব ভালো লেগেছে। এইটা নীল পালক ছিল, অসাধারণ লাগছে।
গোপাল।
কে পরালেও খুব সুন্দর লাগবে, এত সুন্দর লাগছে পালকগুলো। আর এই মুকুটটা ফুল কমপ্লিট মুকুট আজকে ফার্স্ট আমি দেখলাম। আমি তো এমনি কাপড়ের মুকুট বানাই, তো আমি ভাবলাম না তোমাদের সাথে আমি দেখাই যে দেখো, এটা আমার মার ব্যবসার জিনিস, আমার মার ফুলের দোকানে এগুলো চলে। আর আমার যেগুলো সেগুলো তো দাদারা নিয়েই গেছে, আর কিছুটা হয়তো ওই যে দেখতে পাচ্ছ ওইটা অতটুকু আছে। তো এই মুকুটগুলো আমি ভাবলাম একসাথে পরপর রেখে একটা ফটো তুলে নিই, কেননা এটা একটা দেখার মতন জিনিস ছিল আমার কাছে, তো সেই জন্য। তারপর সন্ধ্যাবেলায় বৌদি সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে বসে পড়েছে পুজো দিতে। তো এখানে এসে বাবান শুধু বলছে আমাকে দাও, আমার হাতে দাও মা, হাতে দাও। এতবার বলছি চল ঘরের থেকে দিচ্ছি, হবে না মা, আমাকে ওখান থেকে হাতে দাও, হাতে দাও, হাত পাচ্ছে এমনভাবে। আর আজকে ভগবানের মেনুতে ছিল হচ্ছে লুচি, পায়েস, সুজি, আর ওইটা হচ্ছে চিড়ে নকুনদানা লাড্ডু দিয়ে একটা ভোগ মতন করা হয়েছে। আর হচ্ছে এইটা হচ্ছে তালের বড়া। সব কিছু বৌদি আমার নিজের হাতে করেছে। আজকে আমি কোনো জিনিসে বৌদিকে হেল্প করতে পারিনি, তো আমার খুব খারাপ লাগছিলো, একা একা সব জিনিসপত্র গুছিয়েছে। আর আমাদের গোপাল আছে, ওই যে ছোট্ট গোপাল ওখানে বসে রয়েছে লাড্ডু হাতে। তো আমাদের বাড়িতে বড় পিতলের মূর্তি নেই, কিন্তু গোপাল আছে। বৌদিকে আমি বললাম তোমার সব কিছু গোছানো হয়ে গেলে তুমি আমাকে ডাক দিও, তারপরে এসে আমি একটুখানি সুন্দর করে একটুখানি ফটো তুলে নেব দাদাকে পাঠানোর জন্য। তো আমি আর আমাদের ঠাকুর ঘরটা দেখো, এখানে সব ধর সব ঠাকুর আছে। যারা মনে করে যে একটা ঠাকুর রাখবো আর একটা ঠাকুর রাখলে কি সমস্যা হবে, একদমই না। যেটা যে ঠাকুর তোমার মনে ইচ্ছা হয় সেই ঠাকুরই তুমি তোমার আসনে রাখতে পারো। এমন কোনো কথা নেই যে এই ঠাকুরটা আমার রাখতে হবে, এই ঠাকুরটা আমি রাখতে পারবো না। তো আমাদের সব ঠাকুর আছে আসনে, প্রত্যেকটা ঠাকুরের ফটো আছে। দুই ভাই বোন ওখান থেকে নমো দিয়ে এসে আমাকে ধুলো টেনে দিচ্ছিল। তো আমাদের ছেলে মেয়ে সত্যি আর কিছু বলার নেই, এত ভালো ওরা। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।